এই ফ্যাসিস্টকে সরাতে পেরেছি, কিন্তু ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। এই অন্তর্বর্তী গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন, নিবেদন, অনতি বিলম্বে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। বাংলাদেশের মানুষ অধৈর্য হয়ে গেছে। নির্বাচনীয় একটি সরকার ছাড়া এ দেশের আইন শৃঙ্খলা বলেন, এই দেশের সমস্ত কিছু, এদেশের যত সংস্কার বলেন, সব নির্বাচিত সরকারের অধীনে হবে। আজকে এখান থেকে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদ দলের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল। আপনারা সকলে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, আপনারা অনতিবিলম্বে নির্বাচন দেন। বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কিছু বোঝে না। আর যদি নির্বাচন না দেন, যদি খামখেয়ালি করেন, তাহলে বাংলাদেশের মানুষ হাসিনাকে যেভাবে সরিয়েছে আপনাদের বিরুদ্ধে নেমে যাবে।